দর্শক, Modern Agriculture YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আলুর বয়স হচ্ছে মাত্র 47 দিন। আপনারা 16 দিনের মধ্যে একটি প্রতিবেদন দেখেছেন এবং আমার দ্বিতীয় প্রতিবেদনটি হয়তো 35-36 দিন বয়সে দিয়েছিলাম। এখন একটু 47 দিন বয়সে আমি এই প্রতিবেদনটা দিচ্ছি। দেখুন গাছের একদম অবস্থা, একদম মাটি কিন্তু একদম ঢেকে নিয়েছে। আলুর গাছ অতিরিক্ত অনেক লম্বা কিন্তু হয়েছে দর্শক। এটা উন্নত উচ্চ ফলনশীল আলুর জাত এবং দেখুন কতবারই লম্বা হয়ে গেছে, একদম একে দেখা যাচ্ছে যে ভুট্টা প্লাস আলু একদম একে ভুট্টার মতো একদম একে লম্বা হয়ে গেছে, অনেক লং হয়ে গেছে আলুর গাছ। দর্শক, আপনারা যে আলুর যে একটু রোগের কথা বলছিলাম আমি, যে পাতা কুকড়ে যাচ্ছে, সেটা হয়তো যে 30 থেকে 35 দিন বয়সে যখন আলুটা ছিল তখন কিন্তু আলুর যে একটা কুকড়ানো রোগ ছিল আর কি। এখন কিন্তু সেটা আমরা সমাধান অনেকটাই নাই বললেই চলে সেই সমস্যাটা। এবং প্রত্যেকটা গাছের কুকড়ানোর সমস্যাটা এখন নাই। দেখেন আমরা স্প্রে করার মাধ্যমে দুইটা স্প্রে করার মাধ্যমে কিন্তু আলুর সম্পূর্ণ কুকড়ানোটা সমস্যাটা সমাধান হয়ে গেছে। এবং কুকড়ানোটা দর্শক, এটা দেখা যায় সাদা মাছি এবং যা পোকার কারণে এই ভাইরাসটা ছড়ায়। তা আমরা প্রথমত যে স্প্রেটা করছিলাম ইমিডাক্লোপিড গ্রুপের স্প্রে করছিলাম, পরে থায়ামেথাক্সোম গ্রুপের সিনজেন্টা কোম্পানির একতারা ওষুধটা ব্যবহার করছিলাম। ওইটা করার পরে আমার 100% কিন্তু সমস্যাটা সমাধান হয়েছে।
এবং দর্শক, যারা আলুর কুকড়ানোর সমস্যাটায় সমস্যা নিয়ে ভুগতেছেন, তাদেরকে অবশ্যই আপনারা থায়োমেথাক্সন গ্রুপের সিনজেন্টা কোম্পানির যে কোনো একটা কোম্পানির আপনার একতারা বা বিভিন্ন কোম্পানির ওই গ্রুপের ওষুধটা ব্যবহার করতে পারেন। তাইলে ওটা দুর্দান্ত দারুণ কিন্তু ভালো কাজ করে আলুর পাতা কুকড়ানোর জন্য। দর্শক, এটা আমরা কালকে তৃতীয় সেচ কিন্তু দিয়েছিলাম, তৃতীয় সেচ দিয়েছিলাম, মাটি একটু শুকনো হয়ে গেছে। যদি দেখি এইটা যদি লাস্টে দেওয়ার পরে যদি প্রয়োজন হয় হয়তো আমরা তৃতীয় সেচ দিতে চতুর্থ সেচ দেওয়ার চিন্তা ভাবনা করব, কিন্তু আপাতত আমাদের চতুর্থ সেচ দেওয়ার মতো কোনো পরিকল্পনা নাই। যদি হয়তো মাটি শুকনো না থাকে তাহলেও একটু হালকা পাতলা দেওয়ার চেষ্টা করব, কিন্তু দেখি তাপমাত্রার উপর নির্ভর করবে। যেহেতু এখন আলুর বাজার দাম খুবই কম, সেই জন্য আমরা 90 দিন আলুটা নেওয়ার চেষ্টা করব, ওই বয়সে তোলার চেষ্টা করব হারভেস্ট করার জন্য। যদিও দর্শক বাজার দাম ভালো থাকতো তাইলে আমরা কিন্তু আলুটা 70 দিন কিংবা 60-65 দিন আমরা তোলার চেষ্টা করলাম, কিন্তু যেহেতু বাজার নাই তখন তো অবশ্যই আমাদেরকে হয়তো কোলেস্টোরে রাখতে হবে। আর আপনারা জানেন এবার সিন্ডিকেটের কারণে প্রচুর বীজের দাম, সেই জন্য এবার কিন্তু আমাদের আলুর খরচটা বাড়ি গেছে অনেকটাই। দর্শক, অলরেডি আমরা দুইবার এখানে শুধু স্প্রে করছিলাম, দুইবার কীটনাশক শুধু স্প্রে করছিলাম। এখানে কোনো আমরা এখন পর্যন্ত কোনো ছত্রাকনাশক ওষুধ প্রয়োগ করি নাই আলুর মধ্যে। শুধু বোরন জিঙ্ক হয়তো দুইবার প্রয়োগ করছিলাম, আর একবার শুধু 50 দিন হয়তো বয়স হইলে আমরা বোরনটা স্প্রে করব। তারপর হয়তো আর আমরা আর কোনো প্রকার আর কোনো ধরনের অনুখাদ্য স্প্রে করব না। এই 50 দিন বয়স হইলে এইটাই শুধু আমাদের লাস্ট স্প্রে অনুখাদ্য হিসেবে থাকবে। স্প্রেটা করা হইলে দেখা যায় যে আলু আর টেরা বেটাকা আলু ফেটে যায়, সেই সমস্যাটা বোরন কিন্তু অবশ্যই দূর করে, দাগ দূর করে, যে আলু তখন একটু চকচকে ভাব কিন্তু থাকি যাবে। দর্শক, এখন দর্শক আলু একটু শীত, একটু শীত শীত ভাব, তাপমাত্রা কম হইলে ভালো হয়, কিন্তু আলু যেহেতু এখন কঠিন কিন্তু তাপমাত্রা চলছে, এই জন্য মাটির রস কিন্তু বেশি দিন একটু থাকে না। তো দর্শক, যদি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এবং আশা করি আপনাদের যদি অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের এই অপেক্ষায় থাকব। তা ধন্যবাদ দর্শক, আপনারা ভালো থাকেন আর সুস্থ থাকেন এই কামনা করেই আমি এখানেই সমাপ্ত করতেছি।